প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত আল্লাহর শিখানো একটি ছোট্ট দোয়া মাত্র পাঁচবার যদি পাঠ করতে পারেন, আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের খারাপ চিন্তা ভাবনার গুনাহ, নামাজ না পড়ার গুনাহ, কবিরা গুনাহ, সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্য থেকে অভাব অনটনকে দূর করে বৃষ্টির মতো রিজিকের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। বৃষ্টির মতো রিজিক পাবেন এবং রিজিকের দরজা আপনার জন্যে আল্লাহ খুলে দিবে। এবং আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত বিপদ আপদ বালা মুসিবত এবং কষ্টের মধ্যে থাকুক থাকুন না কেন, সব কিছু আল্লাহ দূর করে দিবে। তাই আপনাদেরকে আমি বলবো, অবশ্যই আজকে রবিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন আপনারা ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওর মাধ্যমেই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ আল্লাহর শিখানো শক্তিশালী জীবনের সব গুণাগুলো ক্ষমা হওয়ার দোয়াটি আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পড়বেন, আমি শব্দে শব্দে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। এবং নবীজির শিখানো ঋণ পরিশোধ হওয়ার, অভাব অনটনগুলো দূর হওয়ার শক্তিশালী শ্রেষ্ঠ দোয়াটাও আমার সঙ্গে পড়বেন। এবং আল্লাহর শিখানো ফ্যামিলির মধ্যে বালা মুসিবত, অশান্তি এবং যে কোনো বিপদ আপদ দূর হওয়ার জন্যে দোয়াটাও আমার সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ভিডিওটা দেখলে আপনি আমলটিও আমার সঙ্গে করতে পারবেন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, আপনার গুনাহ যত কঠিন হোক না কেন, যতই গোপন গুনাহ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। আপনি যত কঠিন, যত গোপন, যত শক্ত গুনাহ কিংবা যতবারই গুনাহ করেছেন, আল্লাহর কাছে আজকে রবিবার দিন অথবা রাত ভিডিওটা দেখবেন আর গুনাহ থেকে ফিরে আসবেন, আর কখনো গুনাহ করবেন না এই নিয়তে যদি আপনি আজকে দোয়াটি পাঠ করতে পারেন মাত্র পাঁচবার, কপাল খুলে যাবে, সব গুনাহগুলো ক্ষমা হবে। আল্লাহ অপেক্ষায় আছে আপনার জন্যে। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আর আল্লাহ আপনাকে ক্ষমা করবে, নিষ্পাপ করবে। আল্লাহ তাআলা অপেক্ষায় আছে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ক্ষমা চাইতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না। আল্লাহর নবীজি দৈনিক সত্তর থেকে একশো বার পর্যন্ত তওবা ইস্তিগফার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, আপনার নবীর তো আগে এবং পরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তারপরেও কেন প্রতিদিন এতবার সত্তর থেকে একশো বার পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চান, তাওবা করেন, মাফ চান? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবাই কেরামরা শুনে রাখো, আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এত প্রিয় বানিয়েছে, এত মর্যাদা দিয়েছে, সেই আল্লাহ রাব্বুল আলামিনের কি আমি শুকুর গুজার বান্দা হব না নাকি? আমি কি শুকুর গুজার বান্দা হব না? যে ব্যক্তি তওবা ইস্তিগফার করে সে ব্যক্তি শুকুর গুজার বান্দা। এই জন্যে সব সময় ক্ষমা চাইতে হবে। আজ কি সারা পৃথিবীর মধ্য থেকে শ্রেষ্ঠ দোয়াগুলো আপনি পড়বেন ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। অবহেলা করবেন না, মন দিয়ে আজকে রবিবারের দিন অথবা রাত আমলটি করবেন ইনশাআল্লাহ। নবীজির জবান দিয়ে যেই দোয়াটি বের হয়েছিল সেই দোয়াটি আপনার জবান দিয়ে আজকে বের করবেন। নবীজি যেভাবে দোয়া করলে অভাব অনটনগুলো দূর হবে বলেছেন, আজকে আপনি সেভাবে আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। নবীজি বলেছেন আপনি ধনী হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি ছিলাম। আল্লাহর নবীজি মসজিদে নববীর মধ্যে একজন আনসারি সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন চিন্তিত অবস্থায়। আল্লাহর নবীজি দেখলেন, নবীজি জিজ্ঞেস করলেন, ও আবু উমামা আনসারি সাহাবী আমার, কি জন্যে নামাজের সময় ছাড়া তুমি মসজিদের মধ্যে বসে আছো, এত টেনশন করছো কেন, কি সমস্যা তোমার? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, প্রচণ্ড দুশ্চিন্তা, পেরেশানি এবং দুঃখ কষ্ট আমাকে ঘরে থাকতে দেয় না, মসজিদের মধ্যে চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে খাবার নাই, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছি, অভাব অনটনের মধ্যে আছি গো রাসূল, এই জন্যে ঘরের মধ্যে ভালো লাগে না, মসজিদের মধ্যে বসে আছি। দুশ্চিন্তার টেনশন, পেরেশানি আমায় বাসা বেঁধেছে, আমার ভালো লাগে না, এই জন্যে মসজিদের মধ্যে বসে আছে গো রাসূল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে মায়ার নবী, দয়ার নবী। আল্লাহর নবীজি বললেন, ও আনসারি সাহাবী আবু উমামা, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যেই দোয়াটার আমল করলে, পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মনের সকল দুশ্চিন্তা পেরেশানিগুলোকে দূর করে দিবে এবং তোমার জীবনের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলো দূর করে রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করে তোমার অবস্থাকে আল্লাহ পরিবর্তন করে দিবে। সেই সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি আমাকে দোয়াটি শিখিয়ে দিন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি শিখিয়ে দিলেন। এই দোয়াটি শিখে সেই ব্যক্তি পাঠ করলো, আমল করতে থাকলো। অল্প কিছুদিনের মধ্যেই ধনী হয়ে গেল, অভাব অনটনগুলো দূর হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হলো। আল্লাহর নবীজি বললেন, ও অভাবী আমার সাহাবী আবু উমামা, কি অবস্থা তোমার? সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অভাব অনটনের অভিযোগ আমি আপনার কাছে করেছিলাম, আপনি আমাকে যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি শুধু আমি আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার অভাব অনটনগুলোকে দূর করে দিয়েছে, আমার ঋণকে পরিশোধ করার তৌফিক দান করেছে, পরিবার সংসারের মধ্যে বরকত রিজিক দান করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে। গরিব অসহায়দেরকে দান করে রাসূল শেষ করতে পারি না। এই জন্যে আমরা চাইতে জানি না, চাওয়ার মতো চাইলে আল্লাহ কেন দিবে না। মনোযোগ সহকারে আজকের আমলটি করতে হবে। এবং আল্লাহ ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত বিপদ আপদ এবং সমস্যা থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদগুলোকে দূর করে দিবে। আমার সঙ্গে আপনারা এক্ষুনি আমলটি করবেন ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে যেভাবে বলে দেব সেভাবে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যত গোপন গুনাহ করেছেন সব গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। শুধু মনটাকে ফ্রেশ করে আজকে রবিবার দিন অথবা রাত আমলটি করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনারা এক্ষুনি আমার সঙ্গে আমলটি করবেন, আপনারা আমার সঙ্গে আমলটি করবেন। অজু না থাকলেও আমলটি করা যাবে, কোনো সমস্যা নেই। আপনি প্রথমে এক নাম্বারে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। কয়বার? পাঁচবার। গুরুত্ব দিয়ে কিন্তু দুরূদ শরীফ পড়বেন। অনেকে আছেন দুরূদ শরীফ পড়তে চান না। আরে দুরূদ শরীফের মধ্যেই তো আপনার ভাগ্য। আল্লাহ নিজেও তো নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করে। এই জন্যে দুরূদ শরীফ আপনি পাঁচবার পড়বেন। ছোট্ট দুরূদ শরীফটা কয়বার? পাঁচবার। আমার সঙ্গে পড়ুন। হ্যাঁ, একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটা গুনাহ টপ করে কেটে ফেলা হয় আপনার আমল নামা থেকে, দশটা নেকি টপ করে লিখে দেওয়া হয় আপনার আমল নামার মধ্যে। তারপর আপনার উপর রহমত, দশটি রহমত বর্ষিত করে আল্লাহ, এবং আপনার এই দরুদরাকে নবীজির রওজায় পৌঁছে দেওয়া হয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে পাঁচবার দরুদ শরীফ পাঠ করেন। এভাবে আমার সঙ্গে সহি শুদ্ধভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে শ্রেষ্ঠ দোয়াটা পাঠ করবেন। আল্লাহ নিজে শিখাই দিয়েছে, এমনি ক্ষমা চাও আমি মাফ করে দেব। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ভুল করে মুসা সালাম এই দোয়াটি পড়েছিলেন, এভাবে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আল্লাহ ঘোষণা করে দিয়েছে, যেই কোনো গুনাহগার বান্দা বান্দিরা এভাবে আমার কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব। তবে এই দোয়াটি পাঠ করলেই কিন্তু আপনি নিষ্পাপ হয়ে যাবেন। তবে আপনাকে এই দোয়াটি পাঠ করার পূর্বে তিনটি শর্ত মানতে হবে। আপনি শর্তটি মেনে তারপরে পাঠ করবেন ইনশাআল্লাহ। শর্তগুলো কি? এক নাম্বারে আল্লাহকে বলবেন মনে মনে বা মুখে আপনার ইচ্ছা যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করছি, অন্যায় করেছি। দুই নাম্বার, ভবিষ্যতে আর কখনো অন্যায় করব না, গুনাহ করব না। তিন নাম্বার, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। এই কথাগুলো মনের মধ্যে রাখবেন যে আল্লাহ আর কখনো গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি, এই কথাগুলো আপনাদের মনের মধ্যে রেখে দিবেন। মানে মনে মনে বলতে হবে, একেবারে শিওর মন থেকে বলতে হবে। আপনি বললেন, একটু পরে আবার গুনাহ করলেন না, যেগুলো হয়েছে যথেষ্ট, আর করা যাবে না গুনাহ, এই ওয়াদাবদ্ধ হতে হবে আল্লাহর কাছে। তারপর আপনি পাঠ করবেন, এভাবে পাঠ করেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনারা তারপরে তিন নাম্বারে অভাব অনটন দূর হওয়ার জন্যে, বৃষ্টির মতো রিজিক আওয়ার জন্যে এবং দুশ্চিন্তা পেরেশানি দূর হওয়ার জন্যে আপনারা এই দোয়াটি একবার পাঠ করেন আমার সঙ্গে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পড়তে পেরেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারপরে আপনাদের পরিবার সংসারের মধ্যে বিপদ আপদ বালা মুসিবত আছে, আল্লাহর শেখানো দোয়াটা পাঠ করুন ইনশাআল্লাহ। যত বিপদ আপদ আপনাদের ফ্যামিলির মধ্যে থাকুক আল্লাহ সারাবে। এটা হচ্ছে দোয়ায়ে ইউনুস। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে গিয়ে যে দোয়াটা পড়েছিলেন, এ দোয়াটা আপনারা এখন পড়বেন আমার সঙ্গে ইনশাআল্লাহ। ঠিক আছে? অজু না করলেও পড়া যাবে, সমস্যা নেই, আপনারা পড়েন ইনশাআল্লাহ। সংসারের মধ্যে যত অশান্তি আছে, যত বিপদ আছে আল্লাহ কেটে দিবে, আপনার জীবনের বিপদগুলো কেটে দিবে ইনশাআল্লাহ। হুম, আমার সঙ্গে পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ দোয়াটা আশা করি পড়তে পেরেছেন। সর্বশেষ আপনারা আবারও দরুদ শরীফ পাঁচবার পড়বেন। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ। এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো সবগুলো পড়েছেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছে আশা করা যায়। এখন শুধু আমিন আমিন বলবেন। আজকে রবিবারের দোয়াটা মোনাজাতটা আমরা করি। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আল্লাহ, এই শাওয়াল মাসের চাঁদে রবিবারে গো মাবুদ শ্রেষ্ঠ আমলগুলো তোমার বান্দা বান্দিরা আমার সঙ্গে করেছে সহিশুদ্ধভাবে, আল্লাহ তুমি আমলকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তাদের মনের আশাকে তুমি পূরণ করো, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দাও। আল্লাহ যারা আমলটি করেছে, আল্লাহ জীবনে কত ভুল করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ সমস্ত ভুলগুলো ক্ষমা করে দাও, অন্যায়গুলো ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের সকলকে বিপদ আপদ থেকে উদ্ধার করে দাও। জীবনে আর কখনো গুনাহ করব না। যারা যারা আমলটি করেছে, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বড় বড় গুনাহ, আল্লাহ সবগুলো ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ কেন নিষ্পাপ বানাবে না? তুমি নিজেই দোয়া আদা করেছো, ক্ষমা করে দিবে। এভাবে ক্ষমা চাইলে তোমার বান্দা বান্দিরা ক্ষমা চেয়েছে, তোমার নবী তো বলেছে এভাবে দোয়া পড়লে রিজিক পাওয়া যায়। এ দোয়াটি পাঠ করলে আল্লাহ আমাদের সকলকে রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটন দূর করে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের পরিবার সংসার থেকে বালা মুসিবত, বিপদ আপদ, রোগ শোক আল্লাহ তাআলা তুমি দূর করে দিও। আল্লাহ সকলের উপর রহমত বরকত নাজিল করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনটা সুন্দর হোক এবং পরিবার ছেলে মেয়েদেরকে ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে সুন্দর করে মিষ্টি হাতে একটি লাইক দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক এবং দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছে আল্লাহ, সে হাত দিয়ে বলছি আপনাদেরকেও যাতে মক্কা মদিনায় আল্লাহ নেয় সেই তৌফিক দান করুক, আমিন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও পেতে চান তাহলে এক্ষুনি ভিডিওর নিচে দেখেন ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করে তারপর আপনারা দেখবেন একটা বেল আছে, বেলের উপরে আবার চাপ দিবেন, তারপর একটা প্রোগ্রাম চলে আসবে, নোটিফিকেশান অল করে দিবেন, A double L all, all চাপ দিবেন, তারপর নোটিফিকেশানটা বেজে উঠবে, দেখা যাবে। তাহলে আপনাদের কাছে প্রত্যেকটা ভিডিও আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেল থেকে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।